বাংলাদেশের সবচেয়ে সুন্দর বিভাগ ধরা হয় আমাদের চট্টগ্রামকে। পাহাড়, সমুদ্র, লেক মিলিয়ে এখানে রয়েছে অসংখ্য সুন্দরতম জায়গা। আজকে চলে আসলাম আমাদের চট্টগ্রাম শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় জায়গা জাম্বুরি পার্কে। উপভোগ করতে থাকুন এখানকার সৌন্দর্য এবং দেখতে থাকুন এখানে কি কি রয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং পরবর্তীতে এমন ভিডিও পেতে আইডিটি ফলোয়িং করবেন। বর্তমান সময়ে আমাদের শহরের মধ্যে শিশুদের বিনোদনের জন্য এবং বয়স্কদের শরীর চর্চার জন্য তেমন কোনো জায়গা নাই বললে চলে। কয়েক বছর আগেও চট্টগ্রাম শহরে বিনোদনের জন্য দুটি শিশু পার্ক ছিল। বয়স্ক এবং শিশুরা সবাই এখানে বিনোদন উপভোগ করত, কিন্তু এগুলো বন্ধ হওয়ার কারণে বর্তমান সময়ে এই জায়গাটি চট্টগ্রাম শহরের মধ্যে সবচেয়ে জনপ্রিয়। এখানে প্রবেশ করতে কোনো প্রবেশ ফি লাগে না, তবে সকাল সন্ধ্যার দুই টাইমে এখানে খোলা থাকে, ওই দুই টাইমে আপনি প্রবেশ করতে পারবেন। মূলত এই জায়গাটি তৈরি করা হয় এই এরিয়ার আশেপাশে বসবাসরত মানুষ যাতে শরীর চর্চা করতে পারে, একটু হাঁটাচলা করতে পারে, ব্যায়াম করতে পারে, এর উদ্দেশ্যে। সরকারি ছুটির দিনগুলোতে এখানে অসংখ্য মানুষের ভিড় হয়। যেমন আজকে একটি সরকারি ছুটির দিন ছিল, শুক্রবার ছিল, তাই এখানে দেখতেছেন অসংখ্য মানুষের ভিড়। যারা নিরিবিলি পছন্দ করেন, আমি বলবো তারা সরকারি ছুটির দিন ব্যতীত এখানে যাবেন। মোটামুটিভাবে প্রত্যেক মাসেই আমার এখানে কয়েকবার যাওয়া হয়, যেহেতু এটা আমার খুব কাছেই তাই যাই। তবে এবার গিয়ে যেটা দেখলাম, অনেক মানুষের ভিড় দেখলাম এই শুক্রবারে। আর হচ্ছে গিয়ে একটা সময় এখানে তেমন একটা টিকটকার আসতো না বা নাচানাচি করতো না, তবে এবার গিয়ে অসংখ্য টিকটকারদের দেখা পাইলাম এখানে নাচানাচি করতেছে, গান গাইতেছে। মোটামুটিভাবে এই জিনিসগুলো আমার কাছে ভালোই লাগে, মানে উপভোগটাকে আরও সুন্দর করে দেয়, আরও আনন্দময় করে দেয়। তবে কিছু টিকটকারদেরকে দেখলাম অনেকে ডিস্টার্ব করতেছিল, তারা নাচানাচি করতেছিল, অনেকে বাজে মন্তব্য করতেছিল। আমি মনে করি আসলে উচিত না, যে যার মতো করুক, যাতে অশ্লীল কিছু না করে এদিকে দৃষ্টি রাখতে হবে। আপনারা এটা দৃষ্টি রাখবেন যাতে মানুষ চিপা চাপায় না যায়, পাবলিক প্লেসে মানুষ যাতে চিপা চাপা না বানাই ফেলে, এই জিনিসগুলোর প্রতি একটু খেয়াল রাখবেন। আর বাকি যা করার করুক মোটামুটিভাবে, যেহেতু বিনোদনের যে একটি জায়গা এটি, চাইলে সবাই নাচতে পারবে বা গাইতে পারবে। এখানে আসলে আপনি বিভিন্ন প্রকার ফুল গাছ দেখবেন, তবে যখন ফুলের মৌসুম থাকে তখনই এই গাছগুলো বেশি দেখা যায়। আর তাছাড়া প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে পারবেন, বসার জন্য রয়েছে জায়গা। তবে আপনি ভিতরে কোনো প্রকার খাবার খেতে পারবেন না, অর্থাৎ ভিতরে কোনো প্রকার রেস্টুরেন্ট ব্যবস্থা নাই। তার আশেপাশে বাইরে অসংখ্য রেস্টুরেন্ট রয়েছে, চাইলে এখানে আপনার ইচ্ছা মতো যেটা খাইতে মন চাই খাইতে পারবেন। আর ভিতরে যদি কিছু খানও বা ভিতর বাইরে থেকে কিছু আনেনও, তবে পরিষ্কার রাখবেন। আশেপাশে ডাস্টবিন আছে, আপনার অব্যবহৃত জিনিসপত্র বা নোংরা জিনিসপত্র যেগুলো আপনি খাবেন না, ওগুলো অবশ্যই নির্দিষ্ট স্থানে ফেলবেন, পরিবেশ নষ্ট করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় ভালো কিছু করার চেষ্টা করবেন। সবসময় এটা মাথায় রাখবেন আপনার জন্য যাতে অন্যের উপকার হয়, কারণ আপনি এখানে যাই করবেন তাই পরকালে আপনি ভোগ করতে হবে, এটা মাথায় রাখবেন।